নিষ্ঠুর, কেন যে অবলাদের মারে, আর তাদের মেরে কি লাভটা পায় সেটাও আমি এখনো পর্যন্ত ভেবে উঠতে পারি না। তাদের বাড়িতেও তো ছোট বড় বাচ্চারা আছে।
আমার বাচ্চা আমার কাছে আছে, বাচ্চাকে নিয়ে একটু পরেই বেরিয়ে যাব। 7টার সময় ডাক্তার বসে। আমার বেবি আজকে ডাক্তারখানায় যাবে না মা, আমার জান পাখিটা আজকে আমার ডাক্তারখানায় যাবে। আমার জান পাখিটা, সবাই একটু আশীর্বাদ করবেন আমার জান পাখিটা যেন লড়াই করে চলে আসে মার কাছে। ওর তো মা আমি এরম করে ধরে রাখবো, কোনো সময়ের জন্য কাটতে দেবো না কাউকে। কিচ্ছু হয়নি তোমার, ঠিক হয়ে যাবে মা। বন্ধুরা তো তোমার পাশে আছে, বন্ধুরা তোমার পাশে আছে, বা মা সোনার পাশে আছে, সবাই আছে। তো বন্ধুরা আর একটা কথা, টমির সঙ্গে ফুলমণি আসতো, আমার পুরোনো ভিডিওতে আপনি দেখতে পাবেন। টমি, টমি এদিকে ফেরাও মা, এদিকে আসো, এই যে টমি। তো ফুলমণি আছে, ছিল, তারপর ল্যাচ কাটা কালাচাঁদ ছিল। তো ফুলমণি আসছিল না, তো আমি যেটুকুনি জানলাম ফুলমণি নাকি কামড়াচ্ছিল বলে ওকে দাঁত তুলিয়ে ইঞ্জেকশান করে ভ্যাকসিন করে দিয়ে যাবে, এইটুকুনি শুনেছিলাম। তো শিবরাত্রির দিন থেকে দেখলাম ল্যাচ কাটাটা, ওই শিবরাত্রির দিন লাস্ট ভিডিও করেছিলাম, লড়াই করছিল, দেখতে পাবেন আমার ভিডিওতে আছে। ওই লাস্ট। তো দুদিন আসেনি, আমি ভাবছি হয়তো শরীর খারাপ সেই জন্য হয়তো আসছিল না, এটাই ভেবেছি। কিন্তু দেখলাম যে ওদেরই পাড়ার একজনকে জিজ্ঞেস করলাম যে ওই ল্যাচ কাটা আসে না কেন, বললো ওকে তুলে নিয়ে গেছে, ও খুব বাইট করছে, তো ওকে ইঞ্জেকশানপত্র দিয়ে দিয়ে যাবে। তো ফুলমণি অবশ্যই এখনও পর্যন্ত আসেনি, 2 সপ্তাহের ওপর হয়ে গেল, আর 2-3 দিন হয়ে গেল ল্যাচ কাটা কালাচাঁদও চলে গেছে, আসেনি। ওরা আসবে কিনা সেটাও আমি জানি না, আর হয়তো আমার ভিডিওতে দেখা যাবে কি না সেটাও আমি জানি না। দেখা গেলে অবশ্যই আমি তো খুশি হব, আপনাদের ভিডিও আমি দেখাবো। আমার মনটা আজকের বড়ই খারাপ, আপনারা আমার প্লিজ পাশে থাকবেন। যখন এই অবলা প্রাণীদের মানুষরা মারে তখন তার কোনো বিচার হয় না, কিন্তু এই অবলা প্রাণীরা যখন মানুষদের কামড়ায় তখন এদের বিচার হয়, শাস্তি হয়। কেন এটা আমি জানি না, এটার কোনো ব্যাখ্যা আছে কি না সেটাও আমি জানি না। মানুষ যা ইচ্ছা করতে পারে সব কিছু মেনে নিতে হবে, আর অবলা প্রাণীরা যা ইচ্ছা কিছু করতে পারবে না। আরে সমাজটা মানুষ একা বাঁচিয়ে রাখেনি, এরাও আছে বলে আজ সমাজ বেঁচে আছে। আজকের যে মুরগি খাচ্ছ, লেগ পিস, পাঁঠা পালাগুলোকেও তো মানুষরা কেটে বাড়িঘর তৈরি করছে। হ্যাঁ, একদিন তো অক্সিজেনও নিতে হবে অনলাইনে মনে হয়, এমন দিনকাল এসে যাবে। তো প্লিজ আমার এই ভিডিও থেকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা এই অবলা প্রাণীদের ওপর অত্যাচার বন্ধ করুন, সমাজকে ভালো করুন, সমাজকে ভালো রাখার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনিও ভালো থাকবেন, আমরা যারা অ্যানিম্যাল লাভার আছি তারাও ভালো থাকবো। এটাই আমার আজকে লাস্ট বার্তা বন্ধুরা। প্লিজ আপনারাই পারবেন, আমরাও পারবো। আমরাও যদি একসাথে এদের ভালোবাসি, এরাও ভালোবাসবে। এদের নিঃস্বার্থ ভালোবাসা, মানুষের মতন নয়। মানুষ তো বেইমান, খাবে দাবে, আপনাকে কীভাবে নিকড়ে ঝেড়ে ফেলে দেবে সেটা মানুষ ভালো জানে, কিন্তু ওরা করবে না, ওরা করবে না। আমি এক মাস পরেও যদি এখানে এসে স্টিল now দাঁড়িয়ে থাকি, ও কিন্তু আসবে। ও যদি এখানে থাকে ও আসবে, কারণ ওরা বোঝে, একটা ভাতের মূল্য বোঝে, যেটা মানুষ বোঝে না আর বোঝার চেষ্টাও করবে না। তো প্লিজ যদি আমার ভিডিওর কথাগুলো বা আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কতটা এদের প্রতি ভালোবাসা আপনাদেরও আছে সেটা প্লিজ আমাদের জানাবেন। কারণ আপনারা যখন রাত্রে ঘুমিয়ে থাকেন এরাই কিন্তু আপনার বাড়ি পাহারা দেয়, এই অবলা প্রাণীরাই পাহারা দেয়। অনেক চুরি ডাকাতির হাত থেকে এরাই রক্ষা করে, জানবেন। এখন ডাক্তারখানার উদ্দেশ্যে ওই যে ভাই বাক্সের মধ্যে আছে, এখন নিয়ে যাচ্ছে ওকে বাক্স করেই। চলুন বন্ধুরা, ওখানে গিয়ে দেখাচ্ছে।
তবে এক্সরেটা আগে দেখে নিয়ে তারপরে কটা ব্লাড টেস্ট করাতে হবে। ধরুন মাথাটা ধরুন তো, হ্যাঁ, পা দুটো ধরুন, আমি চোখটা দেখবো। একটু নিচু করুন,
কামড়াবে, কামড়ে হাতটা কামড়াবে।
একটু চোখটা দেখি। এ তো
ইঞ্জেকশন দেবে বাবা তোমার সোনা বাচ্চাটা, আমার বাচ্চাটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার বাচ্চাটা, বাচ্চা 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 ভালো হয়ে যায়। এই তো আমি আছি মা।
ডাক্তারখানায় আমরা সবে ফিরলাম ডাক্তার দেখিয়ে। তো এখান থেকেই নর্থ পয়েন্ট অ্যানিম্যাল ক্লিনিক থেকেই আমরা ওকে দেখালাম। তো ডাক্তারবাবু এইগুলো করেছে।
এই মানে দিয়েছে, বলছে যে ওর যে ব্লাডারে হয়তো ইউরিন জমে আছে আর না হলে পাথর হয়েছে। তো অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে আর এক্স রে করতে বলেছে। আর এই ওষুধটা এখন দিয়েছে, হাফ চামচ খাওয়াতে বলেছে কিছু খাইয়ে। আর একটা ইউরিন যাতে হয় তার জন্য একটা ওষুধ দিয়েছে। তো আর খুব তাড়াতাড়ি বলেছে যে এক্স রেটা আর আপনার ওই রক্ত পরীক্ষাটা, রক্তটা বাড়িতে এসে নিয়ে যাবে, কিন্তু এক্স রেটা পাইকপাড়ায় গিয়ে করে আসতে ফোন নাম্বার সমেত সব দিয়ে দিয়েছে। তো আপাতত এই আপডেট আছে বন্ধুরা। ওকে একটা ইঞ্জেকশন আজকে দিয়েছে ডাক্তারবাবু, টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছে, টেম্পারেচারটা দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এইটা 98.5 এই আপাতত দিয়েছে। ওর বলছে টেম্পারেচার অনেক কম আছে, তো একটা ইঞ্জেকশন ওকে দিয়েছে। অমনি আমার তো ভালো ছেলেও, ও এমনি কতটা অসুবিধা করেনি, এখন শুয়ে পড়েছে। আমি ওই জন্য ভিডিও করছি না, যেহেতু শুয়ে আছে। তো উঠলে আমি অবশ্যই ভিডিও দেখাবো। ওকে ওষুধটা খাওয়াতে হবে, একটু খাওয়াতে হবে অনেক কিছু, তাই জন্য আমি তখন আপনাদের আবার আপডেট দিয়ে দেবো।